আসসালামু আলাইকুম। ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করার সময় আপনি কিভাবে ভয়েস এড করবেন এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করার সময় ভিডিওতে ভয়েস এড করতে চাইলে সর্বপ্রথম আপনি ইউটিউব অ্যাপে ক্লিক করবেন, করার পরে প্লাসে ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে যদি আপনি লাল বৃত্তর মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এইভাবে একটা রিলস ভিডিও করে ভয়েস দিয়ে বানাতে পারবেন। আর যদি আপনার গ্যালারিতে থাকে তাহলে দেখুন অ্যাড দেওয়া আছে, এক আপনি ক্লিক করবেন, করার পর অ্যালাউ করে দিবেন। করার পর আপনার গ্যালারিতে যে ভিডিওটি থাকবে সেটা দেখাবে, এই ভিডিওর উপর ক্লিক করবেন, তারপর নেক্সট ক্লিক করবেন। ওকে, করার পর আবার ডানে ক্লিক করবেন। ওকে, ডানে ক্লিক করার পরে প্রসেসিং চলবে, তারপরে দেখুন এইরকম দেখাবে, তখন আপনি আবার রাইট ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার সামনে এইরকম আসবে, তখন আপনি কি করবেন, দেখুন এখানে ভয়েস আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে লাল একটা বৃত্ত আছে, এখানে যখন আপনি ক্লিক করবেন, ওকে আপনি যা বলবেন তাই উঠবে। ওকে, আপনি ভিডিওটি যে বিষয়ে তৈরি করেছেন এই বিষয়ে ভয়েস দিবেন, যেমন আমি কথা বলছি এগুলা কিন্তু এখন রেকর্ড হচ্ছে, ভয়েস হয়ে যাবে। ওকে, তারপরে ভিডিও আপনি যত বড় এতক্ষণ ভয়েস দিবেন। ওকে, তারপরে দেখুন এখানে রাইট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন।
ক্লিক করবেন। ওকে, আপনি যা বলবেন তাই উঠবে। ওকে, আপনি ভিডিওটি যে বিষয়ে তৈরি করেছেন ওই বিষয়ে ভয়েস দিবেন।
দেখুন আমি যা ভয়েস দিয়েছি তা কিন্তু উঠে গেছে, যেসব কথা বলেছি।
যেমন আমি কথা বলছি এগুলা কিন্তু এখন করেছেন এই বিষয়ে ভয়েস দিবেন।
এখন আপনি কি করবেন, ভয়েসটি হয়ে যাবার পর নেক্সটে ক্লিক করবেন।
যেমন আমি।
ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা স্ক্রিন আসবে। আসার পরে ধরুন এখানে যদি আপনি লিখে দেন অথবা এখানে আপনি টাইটেল দিবেন। ওকে, যেহেতু আমি এই ভিডিওটি এখন আপলোড করব না, ওকে আপনি এখানে টাইটেল দিবার পরে দেখুন এখানে পাবলিক দেওয়া আছে। ওকে, তারপর আপনি আপলোড শর্টস এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। ওকে, আর আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি ভয়েস এড করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।